বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্ন কিভাবে আসবে? আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা একই কমেন্ট করেছেন যে ভাইয়া আঠারোতম ভিডিওতে প্রশ্ন কি সৃজনশীল আসবে নাকি অথবা দিয়ে আসবে নাকি সংক্ষিপ্ত আকারে আসবে নাকি রচনামূলক আকারে আসবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো আঠারোতম শিক্ষক নিবন্ধনে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান বিষয় কোড তিনশো উনত্রিশ, এই বিষয়ে প্রশ্ন কি ধরনের, কোন প্যাটার্নের প্রশ্নটা হবে, আসলে কি সৃজনশীল হবে না অথবা দিয়ে আসবে না সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না রচনামূলক প্রশ্ন আসবে। আমি ইউটিউবে কিছু ভিডিও দেখলাম, অনেক ভাইরা বলেছেন যে সৃজনশীল আকারে আসবে, অনেকে বলেছেন অথবা আকারে আসবেন। আসলে আমাদের অনেকে অনেক ধরনের কথা বলেছেন, উল্টাপাল্টা ভিডিও দেখে ভুল ভ্রান্তি আর নিয়ে কিন্তু পরীক্ষার হলে গেলে কিন্তু পরীক্ষা খারাপ হবে। সুতরাং দেখেন, আমি আপনাদের জন্য ভিডিও করার জন্য প্রত্যেকটা সিলেবাস, প্রত্যেকটা ইউনিটের সিলেবাস, বায়োলজি, তারপরে আপনার ইংলিশ, তারপরে সামাজিক বিজ্ঞান, প্রত্যেকটা সিলেবাস, প্রত্যেকটা প্রশ্ন ঘেটে ঘেটে আমি সাজেশন তৈরি করি, নির্ভুল ভিডিও, নির্ভুল তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করি। সুতরাং আমি যে আজকে যে তথ্যটা আমি আপনাদেরকে দেব, প্রশ্নটা কিভাবে হবে সেটা সম্পূর্ণ সিলেবাসের আলোকেই আমি আপনাদেরকে জানিয়ে দেবো কিভাবে পরীক্ষার প্রশ্নটা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভালোভাবে দেখবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্ন কিভাবে আসবে আমরা জানি। সর্বপ্রথমে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার পরীক্ষার যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা যদি আমরা একটু লক্ষ্য করি, সিলেবাসের সর্বপ্রথমে লেখা আছে নির্দেশনা। সামাজিক বিজ্ঞান বিষয়ে প্রতিটি ইউনিটের মোট দশটি ইউনিট থাকবে, প্রত্যেকটা ইউনিট থেকে একটি করে মোট দশটি প্রশ্ন থাকবে, সকল প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে এখানে অথবার কোনো সিস্টেম নাই, এখানে অথবাটা আসবে না, এটা আমি প্রথমে কেটে দিলাম। এখানে সকল প্রশ্নের যে কয়টা প্রশ্ন থাকবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। প্রতিটি পূর্ণাঙ্গ প্রশ্নের মান হবে দশ। তার মানে ইউনিট এক থেকে একটা প্রশ্ন আসবে, ইউনিট দুই থেকে একটা আসবে, তিন থেকে একটা আসবে, চার থেকে একটা আসবে, পাঁচ থেকে একটা আসবে, ছয় থেকে একটা আসবে, সাত আট নয় থেকে আসবে, দশ থেকে আসবে। দশটা ইউনিট থেকে টোটাল দশটা প্রশ্ন হবে আর প্রত্যেকটার মান হবে দশ করে। এই হচ্ছে আপনার পূর্ণাঙ্গ একশো মার্কে আপনাদের পরীক্ষাটা হবে। এখানে অথবা আসার সম্ভাবনা নাই সর্বপ্রথম। তারপরে প্রতিটি প্রশ্নের একটি, দুটি, তিনটি অংশ থাকতে পারে। এইখানে একটু সমস্যা আছে, বিষয়টা আমি ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এইখানে বিষয়টা আমি আগে সর্বপ্রথমে লিখি। এখানে বলেছেন প্রতিটি পূর্ণাঙ্গ প্রশ্নের মান হবে দশ, প্রশ্নের মান হবে দশ। প্রত্যেকটি প্রশ্নের একটি, দুটি অথবা তিনটি অংশ থাকতে পারে, অথবা দিয়ে প্রশ্ন আসবে না। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতিটি পূর্ণাঙ্গ প্রশ্নের মান হবে দশ। প্রত্যেকটি প্রশ্নের একটি, দুটি অথবা তিনটি অংশ থাকতে পারে। এই বিষয়টা দ্বারা আসলে আমাদেরকে কি বোঝানো হয়েছে সেইটা আমি এখন বিস্তারিত বলবো। এখন আমি যদি একটি প্রশ্ন দিয়ে আপনাদেরকে বোঝাই, আমি যদি একটি প্রশ্ন দিয়ে আপনাদেরকে বোঝাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে পাঁচ নম্বর একটা প্রশ্ন আছে। যেমন এই প্রশ্নটা আমি দেখাই, ছয় দফা দাবিগুলো কি কি, তারপরে ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির করবে। দেখেন এক নম্বরে যে প্রশ্নটা, ছয় দফা দাবিগুলো কি কি, এটা লিখতে হবে। তারপরে ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির অধিকার আদায়ের ম্যাগনা কার্টা, বিস্তারিত আলোচনা করুন। প্রশ্নটা হবে এইভাবে, দেখেন এখানে বলছে প্রশ্ন একটাও থাকতে পারে, দুটাও থাকতে পারে, অথবা তিনটিও থাকতে পারে। তার মানে প্রশ্নটা হবে সৃজনশীল আকারে, সৃজনশীল আকারে হবে, আবার রচনামূলক আকারেও হবে, ঠিক আছে? তার মানে অথবা কাটা, সংক্ষিপ্ত কাটা, এই দুইটা ভাবে প্রশ্ন হবে না। প্রশ্ন হবে সৃজনশীল আকারে অথবা রচনামূলক আকারে হবে। যেমন ছয় দফা দাবিগুলো কি কি, তার মানে দুইটি থাকতে পারে। যেমন এই ক নম্বর একটা প্রশ্ন, খ নম্বর একটা প্রশ্ন। ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির অধিকার আদায়ের ম্যাগনা কার্টা, এটা বিস্তারিত সহকারে আলোচনা করুন অথবা বিস্তারিত ব্যাখ্যা করুন। তাহলে এটার মান যদি থাকে দুই, এটার মান হবে কত আট, অথবা এইটার মান যদি থাকে তিন, এটার মান হবে কত সাত, দুটা মিলে হচ্ছে দশ মান। আর অথবা প্রশ্নটা এভাবেও আসতে পারে গ নম্বরে, গুরুত্ব আলোচনা করুন, এভাবেও আসতে পারে। তার মানে দুটিও থাকতে পারে, আবার তিনটিও থাকতে পারে। তাহলে তিনটি যদি থাকে, এটা মান যদি দুই হয়, এটা মান হবে কত? এটা মান হবে তিন, এটা মান হবে কত? পাঁচ। তাহলে পাঁচ তিন দুই, সর্বমোট হচ্ছে দশ। এই হচ্ছে সৃজনশীল আকারে থাকতে পারে অথবা রচনামূলক আকারে থাকতে পারে। রচনামূলক প্রশ্নটা কিভাবে হবে? যেমন এই তিনটা প্রশ্ন একবারে থাকতে পারে। ছয় দফা দাবিগুলো কি কি? ছয় দফা দাবি ছিল বাঙালি জাতির অধিকার আদায়ের ম্যাগনা কার্টা। যেমন রচনামূলক প্রশ্নটা কিভাবে আসবে সেটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই, তাহলে আপনারা একটু ভালোভাবে বুঝবেন। সৃজনশীল আকারে এইভাবে প্রশ্ন হবে, এই বিষয়টা তো আপনারা ক্লিয়ার। এখন আমি রচনামূলক আকারে কিভাবে প্রশ্নটা আসবে সেটা আমি দেখাবো। এখানে যেহেতু বলছে একটি প্রশ্ন থাকতে পারে, তার মানে একটি প্রশ্ন থাকার সম্ভাবনা আছে, এবং দুইটা তো আমি দেখালাম, দুইটি প্রশ্ন থাকার সম্ভাবনা আছে, তিনটি প্রশ্ন থাকার সম্ভাবনা আছে। তার মানে একটাও থাকতে পারে, দুটিও থাকতে পারে, তিনটিও থাকতে পারে। আবার এরকমও হতে পারে যে প্রথম যে পাঁচটা ইউনিট থেকে পাঁচটা সৃজনশীল দিছে, পরের গুলা একটা রচনামূলক দিল, আবার দুইটা করে প্রশ্ন দিল, এভাবেও দিতে পারে। সুতরাং একটি, দুটি অথবা তিনটি এইভাবে প্রশ্নটা হবে। সুতরাং এখানে অথবা দিয়ে কোনো প্রশ্ন আসবে না। আমি রচনামূলক প্রশ্নটা একটু আপনাদের দেখাই, যেমন ভাষা আন্দোলন বলতে কি বোঝায়, লিখো এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন। আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করুন। তাহলে দেখেন এখানে রচনামূলক প্রশ্নটা হচ্ছে এভাবে আসতে পারে, ভাষা আন্দোলনের ভাষা আন্দোলন বলতে কি বোঝায় লিখো বা লিখেন। আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করুন বা ব্যাখ্যা করুন। এইখানে কিন্তু এটা কিন্তু আবার সৃজনশীল আকারেও বানানো সম্ভব। ক নাম্বারে যদি এটা থাকে, খ নাম্বারে এটা দিল, গ নাম্বারে আরেকটা অংশ দিয়ে দিল, সৃজনশীল আকার হবে। যদি সৃজনশীল না দেয় তাহলে সৃজনশীলের তিনটা প্রশ্ন একটা প্রশ্ন দিয়ে দিলে হবে। ভাষা আন্দোলন বলতে কি বোঝায় কি বোঝায় আমাদের জাতীয় জীবনে ভাষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করুন। এটার মার্ক কিন্তু হবে আপনার দশ। সুতরাং আপনাদের সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান তিনশো উনত্রিশ বিষয় কোড, এই পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা এইভাবে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের ভিডিও করার জন্য ফ্যান অফ করে রেখেছি। একটা ভিডিও করা কতটা কষ্টকর বুঝতে পেরেছেন। সুতরাং সবাই কমেন্ট করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।